পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নার মেয়ে দিনা: এক বিরল সাক্ষাতের কাহিনী। পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নার একমাত্র কন্যা দিনা ওয়াদিয়া নিউ ইয়র্কে তার বাড়িতে ৯৮ বছর বয়সে মারা গেছেন। লন্ডনে জন্ম হলেও জীবনের বেশিরভাগ সময় তিনি কাটিয়েছেন ভারতের মুম্বাই ও যুক্তরাষ্ট্রে। মাত্র দুবার তিনি পাকিস্তানে গিয়েছিলেন। অমুসলিম এক ব্যবসায়ীর সঙ্গে তার বিয়ের ঘটনাকে কেন্দ্র করে পিতার সাথে তার সম্পর্কে চিড় ধরেছিল। ভারতে বিবিসির সাবেক সংবাদদাতা অ্যান্ড্রু হোয়াইটহেড বহু চেষ্টার পর একবার দিনা ওয়াদিয়ার সাক্ষাৎ পেয়েছিলেন ২০০২ সালে। তার বয়ানে শুনুন দিনা ওয়াদিয়ার জীবনের কাহিনী। দিনা ওয়াদিয়া ছিলেন মোহাম্মদ আলী জিন্নার একমাত্র সন্তান, কিন্তু পাকিস্তানের প্রতিষ্ঠাতার সঙ্গে তার কন্যার সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছিল যখন দিনা ওয়াদিয়া তার বাবার মতোই এক অমুসলিমকে বিয়ে করেন। দিনা প্রবলভাবে প্রচার বিমুখ ছিলেন, মানুষের মনোযোগ এড়িয়ে চলতেন, কিন্তু ৫ বছর ধরে অনেক চেষ্টার পর ২০০২ সালে আমি নিউ ইয়র্কের ম্যাডিসন অ্যাভিনিউতে তার অ্যাপার্টমেন্টে গিয়ে সাক্ষাতের সুযোগ পাই। আমি তখন যুক্তরাষ্ট্রে গিয়েছি 9/11-এর প্রথম বার্ষিকীর খবর সংগ্রহ করতে। দিনা ওয়াদিয়া জানালেন আমি তার সঙ্গে দেখা করতে যেতে পারি। তিনি এমন একটি অ্যাপার্টমেন্ট ভবনে থাকেন যেখানে আপনি অনাহুতভাবে লবি পর্যন্ত যেতে পারবেন না, অ্যাপার্টমেন্টে যাওয়া তো আরও দূরের ব্যাপার। দিনা ওয়াদিয়া আমাকে জানিয়েছিলেন কোনো সাক্ষাৎকার রেকর্ড করা যাবে না, কোনো কথাবার্তাই অন the record নয়, ছবি তোলাও নিষেধ। যদিও আমার অনুরোধে যাওয়ার আগে শেষ পর্যন্ত তিনি তার একটি লাইফ সাইজ পোর্ট্রেটের ছবি আমাকে তুলতে দিয়েছিলেন। তার এই ছবিটি ১৯৪৩ সালে লন্ডনে আঁকা, যখন তিনি সন্তান সম্ভবা, ছেলে ব্যবসায়ী নুসলি ওয়াদিয়া তখন তার পেটে। দিনা ওয়াদিয়ার মৃত্যুর পর এখন আমি সেই গোপনীয়তার বন্ধন থেকে মুক্ত। যদিও তার সঙ্গে আমার সেই সাক্ষাতে তিনি এমন কিছু বলেননি যা অবাক হওয়ার মতো কিছু নেই, তারপরও আমি সেই সাক্ষাতের কথা এখন বলতে পারি। যখন তিনি দরজা খুলেছিলেন তখন আমি বেশ অবাক হয়েছিলাম। একজন ছোটখাটো গড়নের কিন্তু খুবই উচ্ছল বৃদ্ধা নারী, ঠোঁটে উজ্জ্বল লাল লিপস্টিক, মুখের গড়ন, নাক, মুখের অভিব্যক্তি সব মিলিয়ে বাবার সঙ্গে তার চেহারার আশ্চর্য মিল। আমি এখনও মনে করতে পারি প্রথম দেখায় আমার যে বিস্ময়, তিনি আসলেই বাবার মেয়ে। দিনা ওয়াদিয়া বেশ প্রাণবন্ত এবং বন্ধুবৎসল। তিনি আমাকে তার সুন্দরী মায়ের একটি ছবিও দেখালেন। রতনবাই একজন পার্সি। যখন দিনার বয়স মাত্র ৯, তখন তিনি মারা যান। দিনা বড় হয়েছেন তার নানির কাছে। তার টেবিলে বাবা মোহাম্মদ আলী জিন্নার একটি ছবি ছিল। বাবা জিন্নার কথা বললেন বেশ গর্বভরে। এটা সত্যি, দিনা যখন একজন পার্সি নেভিল ওয়াদিয়াকে বিয়ে করেন, এটা নিয়ে তাদের মধ্যে ঝগড়া হয়েছিল। নেভিল ওয়াদিয়া পরে খ্রিস্টান ধর্মে দীক্ষা নেন, কিন্তু পরে অবশ্য আবার বাবা মেয়েতে মিলমিশ হয়েছে। তারা পরস্পরকে চিঠি লিখতেন, কথা বলতেন। মুসলিম লীগের দাবি অনুযায়ী যখন পাকিস্তান প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিল ব্রিটিশরা, তখন দিল্লি থেকে মেয়েকে ফোন করে মোহাম্মদ আলী জিন্না বলেছিলেন, আমরা যা চেয়েছি তা পেয়ে গেছি। দিনা জানালেন তিনি ব্যক্তিত্ব এবং চরিত্রে বাবার দিকটাই বেশি পেয়েছেন মায়ের দিকের চেয়ে।
দিনা কখনো পাকিস্তানে গিয়ে থাকেননি। তিনি আমাকে বললেন, বোম্বে হচ্ছে আমার শহর, যদিও জীবনের একটা বড় অংশ তিনি কাটিয়েছেন লন্ডন এবং নিউ ইয়র্কে। 1948 সালে তিনি পাকিস্তানে গিয়েছিলেন পিতাকে মৃত্যুর পর শেষ বিদায় জানাতে। আরও দুবার পাকিস্তানে গেছেন তার ফুপু ফাতিমাকে দেখতে। কিন্তু 1967 সালের পর থেকে যখন আমাদের এই সাক্ষাৎ হয়, তখন পর্যন্ত তিনি আর পাকিস্তানে যাননি। বেনজির ভুট্টো এবং অনেকে বহুবার তাকে পাকিস্তানে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছেন, বললেন তিনি, কিন্তু তিনি প্রতিবারই এই আমন্ত্রণ ফিরিয়ে দিয়েছেন। তিনি একটা পুতুল হিসাবে ব্যবহৃত হতে চাননি। তিনি অভিযোগ করলেন, পাকিস্তানকে লুণ্ঠন করেছে দেশটির নেতারা এবং কোনো মুসলিম দেশেই গণতন্ত্র সফল হয়নি বলে সতর্ক করে দিলেন। তবে আমাদের এই সাক্ষাতের 2 বছর পর দিনা ওয়াদিয়া করাচিতে যান এবং তার বাবার সৌধ পরিদর্শন করেন। ভারতের স্বাধীনতা আন্দোলনের নেতাদের সঙ্গে অনেক স্মৃতির কথা উল্লেখ করেন। গান্ধীর সঙ্গে তার অনেক মধুর স্মৃতি। গান্ধীকে পছন্দ করতেন তার বাবা। সর্দার প্যাটেল ছিলেন একেবারে সোজা কথার মানুষ, কিন্তু নেহেরু সম্পর্কে দিনার মন্তব্য, তাকে সহজে তোষামোদ করা যায় এবং নেহেরু আসলে তার পিতার সমকক্ষ নন। আর মাউন্টব্যাটেনকে তিনি বর্ণনা করেন এমন এক মানুষ হিসাবে যাকে বিশ্বাস করা যায় না। আর নিজের বাবা জিন্না সম্পর্কে দিনা ওয়াদিয়ার মূল্যায়ন, যেভাবে পাকিস্তানে তার বাবাকে পূজা করা হয় সেটা তিনি পছন্দ করেন না। এ কথার পর তিনি আমাকে দরজার কাছে এগিয়ে দেন, কিন্তু এই সাক্ষাতের স্মৃতি এখনও আমার মনে গেঁথে আছে। নিউ ইয়র্কে আমার হোটেল রুমে ফিরেই আমি তরতাজা এই সাক্ষাতের বিবরণ লিখে রেখেছিলাম। তার মৃত্যুর খবর শুনে খুব দুঃখ পেলাম। তার মৃত্যুর মধ্য দিয়ে দক্ষিণ এশিয়ার স্বাধীনতার যুগের নেতাদের সঙ্গে সর্বশেষ সংযোগ বুঝি ছিন্ন হয়ে গেল। গ্রন্থনা অধ্যক্ষ মহিষিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.